আমি যেভাবে মাংস রান্না করি এভাবে মাংস রান্না করলে একটু বেশি মজা হয়। তো প্রথমে আমি এখানে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি শুকনো মরিচ বাটা দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, আর দিয়েছি এখানে গোলমরিচ বাটা। সবগুলো মশলা আমি এখানে দিয়ে দিলাম। এবার হচ্ছে মশলাগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, তারপর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। দেয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া। ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া। এখন হচ্ছে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিতে হবে। দিয়ে মশলাটাকে ভালোভাবে করে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিব আমি গরুর মাংস। তো মাংসগুলা দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এগুলাকে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এখন হচ্ছে কষিয়ে নিতে হবে ভালোভাবে করে। তো নেড়ে চেড়ে এইভাবে করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে, চুলা রাসটা হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু এটা মানে সুন্দরভাবে কষানো হবে না। গরুর মাংস রান্না করার নিয়ম হচ্ছে চুলা রাসটা যাতে মিডিয়ামে থাকে, হাই হিটে কখনো রান্না করতে যাবে না, তাহলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে না, পারফেক্ট হবে না। তো কষানোর পরে দেখবেন যে খুব সুন্দরভাবে একটা পানি উঠে গেছে। তো এই পানিটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে করে সিদ্ধ করে নেব। তো এখন হচ্ছে এখানে দিয়ে দিব আমি একটা আলু, আগে থেকে একটা আলু কেটে রেখেছিলাম, তারপর এখানে দিয়ে দিব। আর মাংস রান্না করলে মাংসের ভিতরে যদি আলু না দিই মনে হয় যে কিছু একটা বাকি আছে, আমার কাছে এরকম লাগে। তো আলুটা আমার খুবই পছন্দের, তাই আমি আলুটা দিচ্ছি, আলু না দিলে ভালো লাগে না। তো তারপর দেখেন একদম কষানো হয়ে গেছে, ঝোলগুলো একদম মাখো মাখো হয়ে গেছে। তারপরে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। একটা কথা, আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। তো এখন হচ্ছে এগুলাকে একটু কষিয়ে নেব, মানে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি চুলায় রেখে দেবো, চুলা রাসটা লো হিটে রেখে তারপরে হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নামানোর পর কি কালার আসছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।